দুই বছর ধরে শখের বশে গরু পালন করে এখন বেশ বড় খামারের মালিক শামীম। গরুগুলোকে তিনি সন্তানের মতোই লালন পালন করেছেন। একটি গরুকে আদর করে নাম দিয়েছেন লাল মানিক। খামারের মধ্যমণি লাল মানিক। মালিক থেকে শুরু করে পরিচর্যাকারীরাও বিশেষ যত্নে লালন করছেন শাহিওয়াল জাতের এই গরুটিকে। প্রায় এক হাজার কেজি ওজনের লাল মানিক সন্তান স্নেহে বড় হচ্ছেন খামারে। গাজীপুরের শ্রীপুর উপজেলার সোনাকর গ্রামের শামীম ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মের মালিক শামীম জানান, গায়ের রং লাল হওয়ায় ভালোবেসে নাম রাখা হয়েছে লাল মানিক। সন্তানের মতো লালন করা লাল মানিককে কখনো খাবারের কষ্ট দেননি। সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে লাল মানিককে লালন পালন করেছেন বলে জানান তিনি।
এই লাল মানিক রে, যে লাল মানিক, লাল মানিক রে আমি আজ থেকে দুই বছর আগে ক্রয় করেছি। এর আগে আবার লাল মানিক যার যে পালছে ও দুই বছর পালছে, ওর কাছ থেকে আমি দেখে খুব সুন্দর লাগছে, তাই পছন্দ করে আমি লাল মানিককে কিনে আনছি।
লাল মানিক বেশ চঞ্চল প্রকৃতির। হাজার কেজি ওজনের লাল মানিকের দাম হাঁকানো হচ্ছে ছয় লাখ টাকা। তার খামারে বিভিন্ন সাইজের ও বিভিন্ন জাতের আরও পঁয়তাল্লিশটির মতো গরু রয়েছে। আর এই সবগুলো গরুই ঈদকে সামনে রেখে বিশেষ পরিচর্যার মাধ্যমে মোটা তাজাকরণ করা হচ্ছে। কোনো রকম রাসায়নিক খাবারের পরিবর্তে খামারের গরুগুলোকে প্রাকৃতিক খাবার দেয়া হয়। খড়, ভুসি, খৈল ও ঘাস খাইয়ে গরুগুলোকে মোটা তাজা করা হচ্ছে বলে জানান খামারের কর্মীরা।
ঘাস, খড়, কুড়া, ভুসি, চার পাঁচ বেলা খাবার খাওয়ানো হয়।
তো সামনে ঈদ, আমরা গরু বিক্রি করব, সেজন্য আমরা ভালোভাবে পরিচর্যা করতেছি।
অগ্রিম বুকিং দেওয়ার পর ঈদের আগ পর্যন্ত যদি গরুর কোনো সমস্যা হয় তাহলে ক্রেতা চাইলে গরু পরিবর্তন করতে পারবে বলে জানিয়েছেন খামারের মালিক। BIJOY TV news desk.
গেলাম।